Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যখনই এমন কোনো রোগী হাসপাতালে আসেন, যখন উনি মৃত্যু শয্যায় আছেন বা ওনার একেবারে শেষ সময় আসছে, আপনারা দেখবেন বেশিরভাগ ডাক্তারবাবুরা খুব তাড়াহুড়া করে ডাক্তারবাবুরা সিপিআর দিয়ে থাকেন, অর্থাৎ তার যে হৃদযন্ত্র থাকে সেটাকে বাঁচানোর চেষ্টা করা হয় সবার প্রথম। আর এই সিপিআর এর মাধ্যমে যদি হৃদযন্ত্রটা বেঁচে যায় তাহলে কিন্তু রোগীর বাঁচার সম্ভাবনাটা প্রবল থাকে। বন্ধুরা, আমাদের শরীরের মধ্যে দুটি অর্গান সবথেকে ইম্পর্টেন্ট, তার মধ্যে একটি হলো প্রথমেই বলতে পারি আমাদের হৃদযন্ত্র বা আমাদের হার্ট, এবং দ্বিতীয় আমাদের এই ব্রেইন। এগুলো যদি ঠিক থাকে বন্ধুরা, তাহলে বাকি যে আমাদের অর্গানগুলো রয়েছে, আমাদের লিভার, কিডনি বা অন্যান্যগুলো, এগুলো কিন্তু ঠিক থাকে। কারো হৃদযন্ত্র যদি 3 থেকে 5 মিনিট বদ্ধ থাকে তাহলে বন্ধুরা ওনাকে বাঁচানো কিন্তু অসম্ভব হয়ে পড়ে, বা অন্যান্য অর্গানগুলোর মধ্যে সমস্যা হলেও এত একটা কিছু আসে যায় না, কিন্তু হৃদযন্ত্রটা খুব বেশি ইম্পর্টেন্ট। যাদেরই বন্ধুরা আপনাদের মধ্যে হার্টের কোনো সমস্যা রয়েছে, যেমন বেশিরভাগ করোনারি আর্টারি ডিজিজ, অর্থাৎ আমাদের যে হার্ট থেকে যে পাম্প করে ব্লাডটা নিয়ে যায় মহাধমনী থাকে, তার মধ্যে যদি কোনো সমস্যা সৃষ্টি হয়, বা আপনার উচ্চ রক্তচাপের সমস্যা আপনার রয়েছে, বা অন্যান্য যে কোনো হার্টের কোনো সমস্যা রয়েছে, বা কার্ডিয়াক অ্যারেস্ট সবথেকে ভয়ানক, এই সমস্যা যদি কারোর মধ্যে হয়ে গেছে এবং আপনারা নিয়মিত মেডিসিন সেবন করছেন, তাহলে এই শীতের মরশুমে আপনাকে সতর্ক থাকা বন্ধুরা খুব বেশি প্রয়োজন। কারণ দেখা যাচ্ছে এই ঠান্ডার সময়ে কিন্তু খুব বেশি মানুষের কার্ডিয়াক অ্যারেস্ট কিন্তু নিয়ে হাসপাতালে আসছেন এবং এই সম্ভাবনাটা প্রবল থাকে, তার বিভিন্ন কারণও থাকে, ভিডিওতে আমি আলোচনা করব। আজকের এই ভিডিওতে বন্ধুরা বিশেষ করে আমি এই বিষয়টার উপর জোর দিয়ে আলোচনা করব যে এই সিজনে এমন কি কি খাবার দাবার রয়েছে যেগুলো আপনারা যদি আপনাদের খাদ্য তালিকায় যুক্ত করেন এবং নিয়মিত সেটাকে সেবন করেন, তাহলে এই যে কার্ডিয়াক অ্যারেস্ট বা হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক গুণ কিন্তু বন্ধুরা কমে যায়। অবশ্যই আপনারা কেউ যদি হার্টের মেডিসিন নিচ্ছেন সেটা কিন্তু কন্টিনিউ রাখবেন, এবং তার পাশাপাশি আপনি যে খাবার দাবারগুলো বলবো, যে খাদ্য তালিকাগুলো বলবো, ভালোভাবে বুঝে নেবেন এবং এগুলো আপনার খাদ্য তালিকায় যুক্ত করা খুব বেশি প্রয়োজন। আপনার যদি হার্টের কোনো সমস্যা বন্ধুরা থাকেও না এবং এই খাবারগুলো আপনার খাদ্য তালিকায় থাকলে আপনার হার্টের সমস্যা হবেই না, আপনি সুস্থ থাকবেন। সো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন। তাছাড়া ভিডিওর শেষের দিকে এমনও কিছু খাবার সম্পর্কে আলোচনা করব যেগুলো আপনারা যদি সেবন করেন তাহলে আপনার হার্টের পক্ষে বা শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রে খুব বেশি ক্ষতিকর ভূমিকা পালন করে। এগুলো এই সিজনে বা অন্যান্য সময়ে আপনাদের নেওয়া একেবারে কিন্তু উচিত নয়। সো বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে সম্পূর্ণ বিষয়গুলো বোঝার জন্য যে খাদ্য তালিকাগুলো বলবো। আরেকটা বিষয়, আমি যাদের এই ডায়াবেটিকের সমস্যা রয়েছে তারা তাদের যে খাদ্য তালিকা রয়েছে এগুলোকে আমি ভেবে চিনতে এই খাবারগুলোকে আমি সিলেকশন করেছি যেগুলো আপনার হার্টকে সুস্থ রাখবে এবং আপনার রক্তের মধ্যে গ্লুকোজের লেভেলটাও কিন্তু এতটা বৃদ্ধি করবে না। অর্থাৎ যাদের ডায়াবেটিকের সমস্যা রয়েছে তারাও কিন্তু এই খাবারগুলোকে গ্রহণ করতে পারেন।
অনুরোধ রাখবো ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাহলে সমস্ত বিষয় সম্পর্কে আপনারা কিন্তু বুঝে যাবেন। ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আগামী দিনে এমন তথ্য অবশ্যই আপনি কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। সবার প্রথম বন্ধুরা, ঘুম থেকে ওঠার পর যে খাবারটা আমাদের নেওয়া প্রয়োজন হার্টকে সুস্থ রাখার জন্য বা অন্যান্য সমস্যার ক্ষেত্রে, আমি সেটাকে বলবো আপনি সকালবেলা ঘুম থেকে উঠে 2 গ্লাস হালকা গরম জল আপনি পান করবেন এবং তারপরের যে খাবারটা আপনি ওটস আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। ওটস খুব হেলদি একটা খাবার এবং তার মধ্যে ফাইবারের পরিমাণটা কিন্তু প্রচুর থাকে। তাছাড়াও অনেক অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে, কপার থাকে, জিঙ্ক থাকে, আয়রন, ফসফরাস, ম্যাগনেসিয়াম ইত্যাদি অনেক খনিজ লবণ কিন্তু বন্ধুরা তার মধ্যে থাকে। সো আপনি অবশ্যই ওটস সেবন করতে পারেন সকালে ঘুম থেকে উঠে, এবং এই ওটস যখন সেবন করবেন তাকে একটু ভিজিয়ে আপনি সেবন করবেন বা তার সাথে আপনি যদি স্কিম মিল্ক চান তাও ব্যবহার করতে পারেন, এবং তার সাথে কিছু নাটস বা বাদাম যেমন ওয়ালনাট রয়েছে, কাঠবাদাম রয়েছে, এগুলো আপনি সেবন করতে পারেন। তার মধ্যে মনো এবং পলিস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, তার মধ্যে জিঙ্ক, কপার, আয়রন ইত্যাদি বিভিন্ন নিউট্রিশনাল ভ্যালু কিন্তু বন্ধুরা থাকে। তো এই যে ওটস বললাম, তার সাথে আপনি যদি কিছু বাদাম, নাটস ইত্যাদি ব্যবহার করতে পারেন, অবশ্যই আপনি করতে পারেন। এবং তার মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট গুণ প্রচুর থাকায় তা আমাদের যে কোলেস্টেরল থাকে বা হার্টের আর্টারির মধ্যে যে জমে থাকা যে ফ্যাটগুলো, এগুলোকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে বা আমাদের হৃদযন্ত্রকে সুস্থ রাখতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। দ্বিতীয় বলবো আপনি মাছ সেবন করতে পারেন। অনেকে যারা আমিষ বুঝি তারা এই শীতের সময়ে বা হার্টকে সুস্থ রাখার জন্য অবশ্যই আপনি মাছ সেবন করতে পারেন। একটা বিষয় আমি বলে দিব, মাছ সেবনের ক্ষেত্রে যাদের রক্তের মধ্যে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড বা ফ্যাটের পরিমাণ খুব বেশি, তারা একটু বড় সাইজের যে মাছগুলো রয়েছে, ফ্যাটি যে ফিশগুলো থাকে, এগুলো অবশ্যই আপনারা সেবন করবেন না, আপনি ছোট মাছ সেবন করতে পারেন। আর যাদের নর্মাল রয়েছে এই কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডের পরিমাণ, অর্থাৎ লিপিড প্রোফাইল যে টেস্টের মধ্যে যা যা আসে এগুলো যাদের নর্মাল রয়েছে, তারা অবশ্যই ফ্যাটি ফিশ, সামুদ্রিক মাছ, টোনা, স্যালমন ইত্যাদি অবশ্যই সেবন করতে পারেন বন্ধুরা। তার মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড প্রচুর পরিমাণে থাকে এবং মাছের মধ্যে প্রোটিন থাকে, যা আপনারা প্রোটিনের ঘাটতিটা কিন্তু পূরণ করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। সো অবশ্যই এটা আপনি সেবন করতেই পারেন। দ্বিতীয় বলবো সবুজ শাকসবজি। সবুজ শাকসবজি খুব খুব প্রয়োজন, ভিটামিন এ সহ সমস্ত ধরনের ভিটামিন এবং মিনারেলস কিন্তু তার মধ্যে যুক্ত থাকে, যা আপনার হার্টের জন্য খুব বেশি উপকারী ভূমিকা পালন করে। তাছাড়া বন্ধুরা কোষ্ঠকাঠিন্যতার সমস্যা বা পেটের যাবতীয় সমস্যাকে দূর করার জন্য খুব বেশি বড় ভূমিকা পালন করে থাকে। অবশ্যই আপনার খাদ্য তালিকায় যত ধরনের সবুজ শাকসবজি আছে, পালং শাক, ডাঁটা শাক বা যাই আপনি পান, সবুজ যেগুলো দেখতে সেগুলো আপনি অবশ্যই কিন্তু সেবন করবেন। তারপর বলবো স্যালাড। অবশ্যই আপনার যদি হার্টের সমস্যা থাকে তাহলেও সেবন করবেন, না থাকলেও আপনার সেবন করা প্রয়োজন। ভাত যখন আপনি খাবেন বা যাই খান না কেন, আপনার ডেইলি যে মিলটা থাকে সেটা খাবার অন্তত আপনি 30 মিনিট বা 20 মিনিট পূর্বে আপনাকে 4 থেকে 5টা কাঁচা শাকসবজি দিয়ে, যেমন শসা, গাজর, টমেটো, বিট ইত্যাদি রয়েছে, এগুলো দিয়ে আপনাকে স্যালাড বানিয়ে সেবন করা খুব বেশি প্রয়োজন।
স্যালাড আপনার শরীরে বন্ধুরা একেবারে ঔষধের মতো কাজ করবে, সেটা পরিমাণ মতো যদি আপনি সেবন করতে পারেন। তার পরিমাণটা কি ভালোভাবে বুঝে নিন। আপনার শরীরের ওজন অনুযায়ী আপনাকে নির্ণয় করা প্রয়োজন। আপনার ওজন যদি 50 কেজি হয় তাহলে 50 × 5 অর্থাৎ 250 গ্রাম আপনাকে স্যালাড নেওয়া খুব বেশি প্রয়োজন। আপনার ওজন যদি 70 কেজি হয় তাহলে 70 × 5 মানে 350 গ্রাম আপনাকে স্যালাড নেওয়া খুব বেশি প্রয়োজন। এই পরিমাণে আপনি যদি নিয়মিত সেবন করেন তাহলে একেবারে ঔষধের মতো আপনার শরীরে কাজ করবে। আপনার শরীরে ভিটামিন এবং মিনারেলসের ঘাটতি থাকবে সেটাকে পূরণ করতে খুব বেশি সহায়তা করবে এবং নিউট্রিশনে কোনো ঘাটতি আপনার শরীরে হতে দেবে না। আপনার হার্টকে সুস্থ রাখবে, আপনার যে মেটাবলিজম রেট থাকবে সেটাকে ইনক্রিজ করতে খুব বেশি সহায়তা করবে। ওভার ফ্যাট আপনার শরীরে ডিপোজিট হবে না এবং আপনার হার্টকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করবে। তারপর বলবো ব্যারিজ। অবশ্যই এগুলো একটু দাম বেশি থাকে, যেমন স্ট্রবেরি, রোজবেরিজ, ব্ল্যাকবেরিজ, এতে একটু দাম বেশি থাকে, বাট আপনি যদি কিনে খেতে পারেন তাহলে অবশ্যই তা আপনার হার্টের জন্য খুব বেশি উপকারী। আপনি ওটস সেবন করবেন, তার সাথেও আপনি চাইলে এই ব্যারিজগুলো আপনি অবশ্যই সেবন করতে পারেন। তারপর বলবো মিষ্টি আলু। মাটির নিচে যেটা মিষ্টি আলু থাকে, নর্মাল যে আমরা আলু খেয়ে থাকি তার তুলনায় বন্ধুরা এই মিষ্টি আলুটা খুব উপকার হতে পারে। তার মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণটা বেশি থাকে, অবশ্যই তার গ্লাইসেমিক ইন্ডেক্সটা একটু হাই। যারাই ডায়াবেটিকের সমস্যা যাদের রয়েছে তাদেরকে বলবো আপনি পরিমাণ মতো নেওয়া খুব বেশি প্রয়োজন, অর্থাৎ একটু কম নেওয়াই প্রয়োজন। ডায়াবেটিকের রোগীদের মাটির নিচের যে জিনিসগুলো এগুলো একটু কম সেবন করা প্রয়োজন। সো এই যে মিষ্টি আলু রয়েছে বন্ধুরা, তার মধ্যেও কিন্তু পুষ্টিগুণ খুব বেশি থাকে। তার মধ্যে সোডিয়াম রয়েছে, পটাশিয়াম রয়েছে, আয়রন রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, ক্যালসিয়াম রয়েছে। সো এই পুষ্টিগুলো গুণে কিন্তু অনেক বেশি ভরপুর থাকে। এটা অবশ্যই আপনার খাদ্য তালিকায় আপনি যুক্ত করতে পারেন। তার মধ্যে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের পরিমাণটা একটু বেশি থাকার ফলে তা আমাদের হৃদযন্ত্রের জন্য কিন্তু খুব বেশি উপকার বন্ধুরা হতে পারে। অবশ্যই আপনার খাদ্য তালিকায় সেটাকে যুক্ত আপনি করবেন। তারপর বলবো বিভিন্ন ধরনের সেরেলস, অর্থাৎ বিভিন্ন ধরনের ডাল যেগুলো আমরা পেয়ে থাকি, মুগ ডাল, মসুরি ডাল বা বিভিন্ন ধরনের যে বীজ থাকে, বীজ থেকে যে ডালগুলো উৎপন্ন হয় তার মধ্যে খুব ভালো প্রোটিন থাকে। সো ডালের মধ্যে যে প্রোটিন আছে সেটা কিন্তু একেবারে যে প্রাণীজ প্রোটিন যেগুলো রয়েছে সেগুলো অনেকের ক্ষতিকর, কিন্তু যে উদ্ভিজ্জ যে প্রোটিনগুলো রয়েছে সেগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য খুব খুব বেশি উপকারী বন্ধুরা। সো অবশ্যই যে বিভিন্ন প্রকারের ডাল রয়েছে আপনার খাদ্য তালিকায় অবশ্যই ডাল আপনি যুক্ত করবেন। আবার তার মধ্যে যে স্যুপের পরিমাণটা বেশি থাকে তো এটা আপনাকে হাইড্রেটেড রাখতে খুব বেশি সহায়তা করবে এবং আপনার যে পুষ্টির ঘাটতি সেটাকে পূর্ণ করবে, আপনার যে প্রোটিনের যে ঘাটতিটা সেটাকেও পূর্ণ করতে খুব বেশি সহায়তা করবে। অবশ্যই ডাল রাখবেন। তারপর হলো সয়াবিন। সয়াবিনটাও এই সিজনে আপনি খুব বেশি গ্রহণ করতে পারবেন, তা আপনার হার্টের জন্য খুব বেশি উপকারী। প্রাণীজ প্রোটিন যেমন মাছ, মাংস, ডিম ইত্যাদির মধ্যে পাওয়া যায়। অনেকের যাদের কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইডের পরিমাণটা বেশি তারা কিন্তু এগুলো খেতে চান না, তাদের বলবো আপনারা সয়াবিন নিতে পারেন। সয়াবিনের মধ্যে যে প্রাণীজ যে প্রোটিনটা রয়েছে তার তুলনায় কিন্তু উদ্ভিজ্জ প্রোটিন অনেক ভালো। সো সয়াবিনের মধ্যে প্রোটিনের পরিমাণ অনেক বেশি থাকে, অবশ্যই আপনি এটা আপনার খাদ্য তালিকার মধ্যে যুক্ত কিন্তু বন্ধুরা করে নিতে পারেন। তারপর বলবো গার্লিক বা রসুন। আপনার হৃদযন্ত্রকে সুস্থ রাখতে, আপনার যে কোলেস্টেরল, রক্তে ট্রাইগ্লিসারাইড কোলেস্টেরল পরিমাণ, এলডিএল এর পরিমাণ বৃদ্ধি পেয়ে গেছে, তাছাড়া আপনার হার্টের বিভিন্ন সমস্যা, উচ্চ রক্তচাপের সমস্যা, এক্ষেত্রে আপনি মেডিসিন নিচ্ছেন, আপনি প্রতিদিন যদি আপনি 1 থেকে 2 কোষা রসুন সেবন করেন তাহলে আপনার উচ্চ রক্তচাপের সমস্যা কিন্তু অনেক অনেক বেশি সহায়তা করবে। আমাদের যে ব্লাড ভেসেলসগুলো রয়েছে এগুলোকে নমনীয় করতে খুব বেশি সহায়তা করে। যে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড যে ডিপোজিট হয়ে যায় আমাদের আর্টারির ভেতরের দেওয়ালে যে ডিপোজিট জমে যায় এবং আমাদের রাস্তা সরু হয়ে যায় রক্ত চলাচলের, সেটাকেও ঠিক করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তাছাড়া রসুনের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রোডাক্ট রয়েছে, তার মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট প্রচুর গুণ থাকে যা আমাদের স্বাস্থ্যের জন্য খুব খুব বেশি উপকারী। অবশ্যই আপনি রসুন কিন্তু অবশ্যই আপনি সেবন করতে পারেন। তারপর হলো হোল গ্রেনস, বার্লি রয়েছে, মিলেটস রয়েছে, ওটস রয়েছে, এগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় বন্ধুরা যুক্ত করবেন। টারমারিক বা হলুদ, সেটাও কিন্তু আমাদের হার্টকে সুস্থ রাখতে একটা বিশাল বড় ভূমিকা পালন করে। তার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রোডাক্ট থাকে, অ্যান্টি অক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে, আপনার শরীরের ভেতরে যে কোনো ক্রনিক ডিজিজ থাকলে সেটাকে ঠিক করতে সহায়তা করে, ইনফ্ল্যামেশন শরীরের ভেতরের যে কোনো প্রদাহকে ঠিক করতে কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করে। এই যে টারমারিক বা হলুদ সেটা সেবনের সবথেকে ইম্পর্টেন্ট যে পন্থাটা সেটা হলো আপনি কিছু ডাস্ট করে নেবেন এবং দুধের সাথে স্কিম মিল্ক, যাদের রক্তের মধ্যে কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বেশি তারা অবশ্যই দুধের যে উপরের যে সরটা থাকে বা যেটা খুব খেতে তো খুব সুস্বাদু কিন্তু সেটা আপনার ক্ষতি করতে পারে, আপনার রক্তে কোলেস্ট্রলের মাত্রাটা আরও বেশি পরিমাণে বৃদ্ধি করে দিতে পারে, সেটাকে ফেলে দিয়ে আপনি যে দুধটা থাকবে সেটা বা স্কিম মিল্ক আপনি অবশ্যই তার সাথে আপনি হলুদের গুঁড়ো 1 চামচ মিশিয়ে আপনি নিয়মিত সেবন করলে তা যেমন আপনার হার্টের পক্ষে উপকারী, আপনার স্কিনের পক্ষেও কিন্তু বন্ধুরা অনেক অনেক বেশি উপকারী। তারপর বলবো সিনেমন স্টিক। সিনেমন স্টিককে আপনি গুঁড়ো করে সেটাকে আপনি একটা কাচের বয়ামের ভেতর আপনি ঢুকিয়ে রাখবেন। আমি এখানে ছবি দিয়ে দিচ্ছি সিনেমন স্টিকের, এবং সেটাকে আপনি যদি সেবন করেন, আপনি 1 চামচ হালকা গরম জলের সাথে আপনি যদি নিয়মিত সেবন করতে পারেন, আপনার রক্তের মধ্যে যে ট্রাইগ্লিসারাইড বা যে কোলেস্ট্রল রয়েছে, ব্যাড কোলেস্ট্রল যাকে আমরা LDL বলে থাকি, সেটাকে একেবারে ধীরে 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 কিন্তু নর্মাল করে আনবে। আপনার যে স্ট্যাটিন জাতীয় মেডিসিন নিচ্ছেন তা যেমন কাজ করবে, তেমন কিন্তু সিনেমন স্টিক আপনার শরীরে গিয়ে কিন্তু কাজ করবে। তবে অবশ্যই সিনেমন স্টিক কেনার সময় আপনি দেখে নেবেন এটা ভালো কোম্পানির ভালো সিনেমন স্টিক কিনা। এবং অবশ্যই যদি কারো সমস্যা হয়, অনেকের সিনেমন স্টিকের সমস্যা বা সাইড এফেক্ট হতে পারে, এটা একটু আপনি খেয়াল রাখবেন। তারপর উপর টমেটো, তার মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট গুণ থাকে, লাইকোপেন থাকে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো, আপনার স্কিন এবং আপনার হার্টের জন্য খুব বেশি ভালো। তাহলে অবশ্যই কিন্তু আপনার খাদ্য তালিকায় এই টমেটোকে আপনি কিন্তু বন্ধুরা যুক্ত করতে পারেন। সাইট্রাস ফ্রুটস যেমন চুকা জাতীয় যে খাবারগুলো রয়েছে, লেবু, কমলা লেবু, নাশপাতি ইত্যাদি, এগুলোর মধ্যে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্টের গুণও বন্ধুরা প্রচুর পরিমাণে থাকে। আমাদের শরীরকে যে রোগ জীবাণুর সাথে ফাইট করার যে ক্ষমতাটা, আমাদের যে হোয়াইট ব্লাড সেল WBC, তাকে যে ফাইট করার ক্ষমতাটা সেটাকে ইনক্রিজ করতে খুব বেশি সহায়তা করে, ইমিউনিটিকে স্ট্রং করে এবং আপনার হার্টের ক্ষেত্রে আমাদের কিন্তু খুব খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। অবশ্যই আপনার খাদ্য তালিকায় আপনি সাইট্রাস ফ্রুটসগুলোকে অবশ্যই কিন্তু আপনি রাখবেন। তারপর হলো পমিগ্রেনেট। পমিগ্রেনেটও কিন্তু খুব বেশি উপকার। হিমোগ্লোবিন যাদের কম থাকে রক্তে তারা কিন্তু এটা সেবন করতে পারেন, হার্টের জন্য খুব ভালো।
জিঞ্জার বা আদা, তার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রোডাক্ট রয়েছে, অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টিস থাকে, যা আমাদেরকে যে বাইরের রোগ জীবাণুর হাত থেকে বাঁচাতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে, ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করে এবং আমাদের যে হার্টের ক্ষেত্রে কিন্তু সেটা খুব বেশি উপকারী। তারপর হলো মাশরুম। মাশরুমের মধ্যে কিন্তু লো ক্যালোরি ফুড, বাট এটার মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট গুণ বা প্রচুর নিউট্রিশন ভ্যালু থাকে, এটা অবশ্যই কিন্তু আপনি সেবন করতে পারেন। পেঁয়াজ বা মিষ্টি কুমড়া যেটা, সেটাও কিন্তু এই সিজনে আপনি অবশ্যই সেবন করতে পারেন। আপনার হার্টের সমস্যা বা আপনার যদি অন্যান্য সমস্যা, অবশ্যই ডায়াবেটিসের ক্ষেত্রে একটু আপনি খেয়াল রাখবেন। এবার বন্ধুরা এমন কিছু খাবার সম্পর্কে আমরা আলোচনা করব যে খাবারগুলো খেলে আপনার ক্ষতি অবশ্যই হবে। তার মধ্যে সবার প্রথমে বলবো ফাস্ট ফুড। ফাস্ট ফুড যেগুলো ডিপ ফ্রাই, খুব তেলে ভাজা, সেটা যে কোনো খাবার হোক না কেন, আপনি যখনই কোনো ভালো শাকসবজি বা কোনো ভালো খাবারকে আপনি যখন ডিপ ফ্রাই করে ফেলবেন, তখন কিন্তু তার মধ্যে যে নিউট্রিশনাল যে ভ্যালু থাকে সেটা একেবারে পুড়ে যায়, সেটা একেবারে নষ্ট হয়ে যায়। সো এমন খাবার আপনি যত পারুন আপনাকে কম নেওয়া কিন্তু খুব বেশি প্রয়োজন। তারপর বলবো সাদা যে খাবারগুলো রয়েছে, যেমন চিনি রয়েছে, আটা রয়েছে বা ময়দা জাতীয় যে খাবারগুলো রয়েছে, এগুলো অবশ্যই কিন্তু আপনার শরীরের মধ্যে ক্ষতিকর প্রভাব ফেলবে। বিশেষ করে চিনি তো অবশ্যই আপনি বা মিষ্টি জাতীয় যে খাবারগুলো, এগুলো আপনাকে কম নেওয়া বন্ধুরা খুব বেশি প্রয়োজন। একটা জিনিস, আপনার যে ময়দা জাতীয় খাবার, যে বিভিন্ন বিস্কিট যেগুলো তৈরি করে, এগুলোর মধ্যে কিন্তু ময়দা খুব বেশি ব্যবহার করা হয়। ময়দা দেখবেন অনেক সময় আমরা ময়দা দিয়ে আমরা কাগজ লাগিয়ে থাকি, একেবারে আঠার মতো কাজ করে ময়দা। যখনই আমরা ময়দা বেশি পরিমাণে খাই তখন আমাদের ইন্টেস্টাইনের মধ্যে গিয়ে সেগুলো কিন্তু আটকে থাকে, ভালোভাবে শরীর থেকে বেরিয়ে যায় না এবং পরবর্তী সময় আমাদের ইন্টেস্টাইনে বা হজমজনিত বিভিন্ন সমস্যা কিন্তু সৃষ্টি করতে পারে। সো খুব বেশি লবণাক্ত খাবার বা খুব বেশি সাদা লবণ, সাদা ময়দা, সাদা চিনি, সাদা আটা, সাদা চাল, এগুলোর পরিমাণ আপনাকে খুব কম নেওয়া প্রয়োজন। প্রসেস যে ফুডগুলো বন্ধুরা, এগুলো আপনার শরীরের পক্ষে খুব ক্ষতিকর প্রভাব সৃষ্টি করতে পারে। বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন, আর এমন তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আগামী দিনে এমন ভালো ভালো স্বাস্থ্য তথ্য অবশ্যই আপনি পেয়ে যাবেন। আপনার মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট অবশ্যই করবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই কমেন্ট করলে আমি খুব তাড়াতাড়ি উত্তর দেওয়ার বন্ধুরা চেষ্টা করি। তাহলে দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।